চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলট্যাক মোট মহরমপুর মডার্ন ড্রেনের সামনে শামশেরগঞ্জে হিংসার ঘটনার পর দুদিনের সফরে মুর্শিদাবাদে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরের প্রশাসনিক ভবনে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী বেলডাঙ্গার ভারত সেবাশ্রমের কার্তিক সম্পর্কে একাধিক মন্তব্য করেন শামশেরগঞ্জ সুতিসহ সহ মুর্শিদাবাদের একাধিক জায়গায় হিংসার ঘটনা ঘটেছে উস্কানিমূলক মন্তব্যের ফলে তিনি দাবি করেছিলেন মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর পাল্টা কটাক্ষ মহারাজের তিনি মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রীর সম্পর্কে একাধিক বিস্ফোরক মুখ্যমন্ত্রী যখন শপথ গ্রহণ করেছিলেন তখনই বলেছেন যে ভারত ভালো কাজ করে আবার কোথাও কোথাও দাঙ্গা করে আজকে সারা ভারতবর্ষব্যাপী আপনারা জানেন আমাদের আশ্রম রয়েছে গয়া কাশি পুরী প্রয়াগ হরিদ্বার দিল্লি বোম্বে কুরুক্ষেত্র কোনো জায়গায় উনি প্রমাণ দিতে পারবেন ভারত পশ্চিমবঙ্গতেও উনি এখানকার সর্বময় করতে তার হাতে সমস্ত ডিপার্টমেন্ট আর আমার কর্মক্ষেত্র বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় পঞ্চাশ বছর যাবৎ আছে আমি ছিলাম বাঁকুড়া জেলায় আমি ছিলাম পুরুলিয়া জেলায় আমি ছিলাম দিনাজপুর জেলায় সুতরাং মুর্শিদাবাদ জেলার বহু ডিএম বহু এসপি ছিলেন তাদের কাছে রিপোর্ট নিলেই পারেন এবং মুর্শিদাবাদ জেলায় পনেরো বারোটি আমাদের স্কুল প্রাইমারি লেভেল হাই স্কুল রয়েছে চারটি এবং সেখানে হসপিটাল আছে এবং মুর্শিদাবাদ জেলার মানুষ সেখানে আমাদের রাজনৈতিক দলমতো নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ সাহায্য করেন মুর্শিদাবাদ বিড়ি কোম্পানিগুলো রয়েছেন সেই বিড়ি কোম্পানির প্রভূত পতাকা বিড়ি থেকে আরম্ভ করে সেখানে আমাদের খলিলুল যিনি এম এমপি সেখানে শিব বিরি জাকির তারা সাহায্য করেন আর তিনি এটা কিসে কাকে বলছেন আমি সন্ন্যাসী আমি নিজের শ্রাদ্ধ নিজে বিরোজা হোম করে সন্ন্যাসী হয়েছি আমার আগেও কেউ নেই আমার পিছেও কেউ নেই একটা সিআই অফিস ছিলেন ওখান ল্যান্ডে তেটা তুলে নিতে বলেছেন আমাকে কিছুটা নিরাপত্তাহীনতায় ভোগাবার জন্য করছেন আর তিন ঘন্টা লাইট অফ করে রাখা আটচল্লিশ ঘন্টা সুতরাং সেখানকার ডিপার্টমেন্ট ইলেকট্রিক ডিপার্টমেন্ট রয়েছে আমি কি এত বড় শক্তি ধর যে আমার কথা লাইট বন্ধ হয়ে গেল আর দাঙ্গাটা মুর্শিদাবাদে করবে কেন আমার একশো এতগুলি বাড়ি পুড়িয়ে দিল এতগুলি বাড়ি লুটপাট হলো দুই পিতা পুত্রকে যেভাবে জঘন্যভাবে হত্যা করেছে। এর জন্য কার্তিক মাস কেন কার্তিক মাছ যদি দাঙ্গা করেন কার্তিক মাছ করবেন যেখানে হিন্দু অধিষ্ঠিত এলাকায় আজ পর্যন্ত কোনো জায়গায় সনাতন হিন্দু ধর্মের মানুষ এই রকম কাজ করেছেন এই রকম ঘটনা করেছেন ভারত সুভাশ্রম সংঘ বন্যা মহামারী দুর্ভিক্ষে সেবা কাজ করে সুতরাং আমরা যে সেবা কাজে তখন আমরা কিছু দেখি না কিন্তু আজকে আমার ধর্মের বিরুদ্ধে যখন সচ্চারিত হচ্ছেন আজকে পার্লামেন্ট আজকে আমাদের একজন এমএলএ তিনি দাঁড়িয়ে সত্তর পার্সেন্ট থার্টি পার্সেন্ট বলছে তখন আমি কার্তিক মহারাজ আজকে একজন যখন বলছেন ইসলামীর দাওয়াতি দিয়ে দুর্ভাগা হতভাগা তখন আমি কার্তিক মহারাজ একজন প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলতেন ইসলামের সে সংখ্যা বৃদ্ধি করে আমরা এখানে দখল করব। যেটা আমাদের সুরাবুদ্ধি জিন্না যে বক্তব্য রাখেনি সেই বক্তব্যের কণ্ঠ ভেসে আসছে তাদের তিনি কিছু বলছেন না তাদের উদ্দেশ্যে তাদেরকে শোকজ করলেন না তাদেরকে কিছু বললেন না উনি বলছেন আমাদের ভারত সুবাশ্রম সংঘের সন্ন্যাসীর কথা উনি বলতেন তার হাতে সবই রয়েছে তিনি তো জনমুহূর্তের মধ্যে আমাকে পাড়াতে পারেন কারণ বাংলার মানুষ জবাব দেবেন আমাকে তো তিনি প্রশাসনিক কথা পুলিশ কেন পুলিশ তিনি নির্দেশ করে তো মুহূর্তের মধ্যে আমাকে ঢুকিয়ে দিতে পারেন জেলে কারণ আমি বাংলার দিকে দিকে এই এর প্রতিবাদ করছি হিন্দু সমাজ বাঙালি হিন্দু সমাজ আজকে আমার পাশে হাজারে হাজারে মানুষ আজকে এখানে এসেছেন হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন যেখানেই যাচ্ছি আমি আমি তো কলেজোরে প্রার্থনা করছি আজকে বাঙালি হিন্দুর আজকে সময় এসেছে আপনাকে মন্ত্রী যেন সম্ভাবনা আমি কোনো আশঙ্কা করি না সন্ন্যাসী আর এটা জেনে রাখবেন যে সন্ন্যাসী আমাদের ভগবান স্বয়ং কৃষ্ণের জন্ম হয়েছিল কংস কারাগারে আজ এতে ভয় ভীত না নিরাপত্তায় আমি ভয় ভুগি না সন্ন্যাসী কিসেক নয় আমরা তো সব কিছু ছেড়েই এসেছি মন্ত্রীর মুর্শিদাবাদ সবথ কি মুর্শিদাবাদে এতগুলি মানুষ মারা গেলেন লুট হলো লুন্ঠান হলো হত্যা হলো মানুষের কোনো তার কোনো প্রশ্ন যাব বিএসএফ অবশ্যই থাকা দরকার বিএসএফ চলে এলে ওরা নিরাপত্তায় ভুগছেন তাই বিএসএফের সঙ্গে আমাদের হাইকোর্টে মামলা করা হয়েছে বিএসএফের কমান্ডারকে বলা হয়েছে এবং বিএসএফ যদি স্বাধীনতা যদি না থাকে যখন যেদিন ধুলিয়ানে হত্যাকাণ্ড হচ্ছে লুট হচ্ছে তখনও পর্যন্ত বিএসএফ থানার মধ্যে আবদ্ধ ছিল